মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর একজোড়া ফিল ব্যাক কবুতর, ফিলগুলো একটু দেখাই।
হুম
আর বারটা তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন আপনারা, বার হচ্ছে মিলিবার,
মিলিবা
মানে সুপার ডুপার একটা কালার মিলিবার।
দাঁত হয়েছে ভাই না, দুই হাজার টাকা ভাই আমার কি না
মনা ভাই খেপে গেছে ভাই, দুই হাজার কইছে ভাই। আরেকজন আছে ভাই, এই যে একটু দেখাই মুখগুলা দেখাই, মাওলানা আশিকুর রহমান, আমাদের ওমর ফারুক ভাই, আর এই হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
না ভাই বেড়াদার তো আইছি, বেড়াইতে আইছি, সবাই কবুতর গুলা নেবেন ইনশাল্লাহ।
তাইলে এই যে দুই দুজন মানুষের
ভাই একটু কমায় টমায় দেন।
ভাই, আমার কি না,
কমায় টমায় দেন, এতগুলা মানুষ আপনারা মানে ই করতে সাপোর্ট দিতে আছেন।
তা আমি তো লসে দিব না ভাই, আমি পাঁচশো টাকা লাভ দিই সত্যি বলছি, দুই জোড়া কবুতর।
আচ্ছা ভাই এক কাজ করেন, যেহেতু হ্যাঁ কিনা না, যাক এই আমাকে সবার কথা দুশো টাকা কম দেবো, প্যাকেজটা পুরো জান।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন ওমর ফারুক ভাইয়ের ছোট কবুতরের দিন শেষ, বড় কবুতরের বাংলাদেশ।
জি
হ্যাঁ আজকাল ভাই কিন্তু মাশাআল্লাহ টপ কোয়ালিটির কবুতরগুলো সংগ্রহ করা শুরু করে দিচ্ছে, বড় বড় সাইজের।
বিজনেস ম্যাগনেট,
মনা বাইরে দেখে দেখে মনা ভাই তো আছেই সাথে। হ্যাঁ হ্যাঁ দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, চমৎকার একজোড়া কবুতর আপনারা দেখতেছেন, আগুন, একদম
বিজনেস ম্যাগনেট, বড় বড়।
ভাই, আগুন সে কি, সে এক অরিজিনাল ড্রাগন হোমা ভাই।
আগুন চোখের একজোড়া বারোমা কবুতর দেখেন, দেখেন মাশাআল্লাহ। গিয়ার আবার কি দেখাচ্ছেন ভাইয়া?
ভাই আরও এক জোড়া মনে করেন হাই প্লেয়ার।
হাই ফ্লায়ার কবুতর।
এটা আবার এটার বৈশিষ্ট্য কি, মানে মাঠ থেকে বাজি খেলতে খেলতে সালে উঠবো, সালে থেকে বাজি মারতে মারতে নিচে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, একদম কত বললেন ভাই?
সাতশো টাকা।
সাতশো টাকা মাত্র, মাত্র সাতশো টাকায় চমৎকার জোড়াটা দিচ্ছে। আসসালামু আলাইকুম ওমর ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনার ভালো?
আজকে সাথে আছে আরেক বড় ভাই।
না আমি আসছি আজকে ওমর ফারুক ভাইয়ের বাসা বেড়াইতে, কাছাকাছি বাসা, সবসময় দুই ভাই একসাথে থাকি, মানিক ভাই তো আরো কাছে সবসময় ভিডিও করে।
জি
তো শুরুতে আমি কিছু কথা বললাম যে ওমর ভাই ভালো একজন লোক, আর মানিক ভাই তো সবসময় ভিডিও করে, সবসময় যে কটা ভিডিও ছাড়ে থাকি মানিক ভাই চ্যানেলে দেখেন, আপনার যারা নিয়মিত ভাই বেড়াদার আছেন অবশ্যই ওমর ফারুক ভাইয়ের কবুতরগুলো ভালো আছে, সুস্থ আছে, ইনশাল্লাহ নিতে পারেন। সবসময় বলে তাই মানিক ভাইয়ের চ্যানেলটা ভালো ভালো খামারের ভিডিও বা ব্যবসায়ীর ভিডিওগুলো করে থাকে, ইনশাল্লাহ সবাই নিয়মিত ভিডিও দেখবেন, আমাদের সাপোর্ট দেবেন। আল্লাহ হাফেজ ইনশাল্লাহ।
ভাই, ঠিকানা মোবাইল নাম্বারটা বলে দেন।
ভাই আমার ঠিকানা বাইপাইল পলাশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। Phone number zero one nine five seven five zero two one nine two. এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ। সরাসরি আমার এই নাম্বারে ফোন দিবেন, ইমোতে হোয়াটসঅ্যাপে আমি সব সময় লাইনে থাকি।
জি
আর যার যেটা পছন্দ হবে আমার স্ক্রিনশট দিবেন। আর আমি যদি বলি যে আছে তো বিকাশ নাম্বারে টাকা পাঠিয়ে দিবেন, চব্বিশ ঘন্টার ভিতরে মাল ডেলিভারি দেবো সারা বাংলাদেশে।
জি
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে দুইশো, ঢাকার বাইরে চারশো টাকা।
জি তো আর দেরি না করি মূল ভিডিওতে চলে যাই নাকি? সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।
আর পুরো ভিডিওতে আমাদের তিনজনের আলাপ আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তারপরে ভাই কথার ভিডিওর মধ্যে দু একটা মজা টজা করছি, মনে কিছু নেবেন না, আরও আশিক ভাই ছিল সাথে, তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।
জি আসসালামু আলাইকুম। আসলে দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে আছে শৌখিন ভাই। আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই?
বয়স আপনার এই প্রায় আড়াই মাস প্লাস,
আড়াই মাস প্লাস না? আচ্ছা আচ্ছা, তার মানে এক দুই ফেদার হইতে পারে নাকি?
দুই ফেদার গেছে
আচ্ছা আচ্ছা, তো বাচ্চাগুলো ছোটো করে দাম দিবেন ভাই, আমার দর্শকরা যেন নিতে পারে।
ভাই। ছোটো করে ভাই যদি সবাই নিতে পারে দামার দামে নেই, একদম মাত্র দুই হাজার টাকা।
একদম ফাইনাল দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় ব্ল্যাক শোকিংয়ের এই জোড়াটা পাচ্ছেন দর্শক।
দুই হাজার।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাত্র দুই হাজার টাকায় ভাই এই চমৎকার জোড়াটা দিচ্ছে আপনাদের। মাশাআল্লাহ, ডাক শুনেন, খুবই অ্যাক্টিভ এক জোড়া মিলিবার রেসার কবুতর আমরা দেখতে পারতেছি। মাশাআল্লাহ, খুব অস্থির ডাকাডাকি করতেছে। আর ভাই বললেন যে মাদি অলরেডি ডিমে চলে আসছে, দেখেন অলরেডি ডিম না?
জি, মাদি ভাইটা অলরেডি ডিম ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন খুবই অ্যাক্টিভ একটা জোড়া দেখছে। আর সাইজও মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের এক জোড়া মিলি রেসার কবুতর।
জি, এটা সুপার মিলি রেসার
যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। একটু চোখ শেপগুলো দেখানোর চেষ্টা করি। নরের চোখ দেখেন, এই হচ্ছে মাদি চোখ দেখেন, এই হচ্ছে মাদির চোখ, এই হচ্ছে নরের চোখ। খুবই সুন্দর একটা জোড়া ভাই, ছোট করে দাম দিবেন ভাই।
ভাই। ভাই ছোটো করে দাম দেবেন একদম তিন হাজার পাঁচশো টাকা ভাই।
একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা ফাইনাল, একদম।
জি ফাইনাল। এগুলো এগুলোর বাচ্চা কাচ্চা সেল হয় দুই হাজার পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, কবুতরের হলো কালার কোয়ালিটি মাশাআল্লাহ, দেখেন চোখ দেখেন, মাদির চোখ দেখলেন, নরের চোখ দেখেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। একদম থাকবো ভাইয়া পঁয়ত্রিশশো টাকা ফাইনাল। মাশাআল্লাহ, জার্মান বিউটি হুমা আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে, সাদা দবদবা একটা জোড়া। ডান পাশেটা হচ্ছে নর, তাই না ভাই?
এটা নয়, এটা মাদি।
বাম পাশেটা হচ্ছে মাদি। বয়স তো রানিং ভাই, ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর এক জোড়া জার্মান বিউটি হোম আপনারা দেখতে পারতেছেন।
ডিম বাচ্চা করা ভাই।
কোয়ালিটি আছে, ঠোঁট, গলার হাইট, গেট আপ, শেপ। ভাই এই জোড়াটা কেমনে কি দাম থাকবো ভাই?
ভাই দাম চাইলে পঁচিশশো টাকা, দাম একদম তোমার দেবেন না সতেরোশো টাকা।
বাচ্চা বিক্রি ভাইয়া একদম ফাইনাল থাকবে মাত্র সতেরোশো টাকা। মাত্র সতেরোশো টাকায় আপনারা এই চমৎকার জার্মান বিউটি হোমার জোড়াটা পাচ্ছেন, সাদা দবদবা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ডিম বাচ্চা রানিং একটা জোড়া। আল্লাহ দেখেন খুব সুন্দর এক জোড়া ফিল ব্যাক কবুতর, ফিলগুলো একটু দেখাই।
হুম
আর বারটা তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন আপনারা, বার হচ্ছে মিলিবার,
মিলিবা
মানে সুপার ডুপার একটা কালার, মিলিবার কালারের ভিতর চমৎকার এক জোড়া ফিল ব্যাক কবুতর আমার সম্মানিত দর্শকরা দেখতে পারতেছেন। দেখেন কি চমৎকার মাশাআল্লাহ। বয়স কেমন চলতেছে ভাই?
বয়স আপনার ছয় সাত পালক।
ছয় সাত ফেদার, একদম ইয়াং কবুতর।
জি, ইয়াং কবুতর। আপনি আপনার এই যে ডাইনেরটা, এটা হলো আপনার, এটা এটা মা দেওয়ার সম্ভাবনা আছে, আর ওই বামেরটা নড়ার সম্ভাবনা আছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যায় না
আচ্ছা, নর্মালি বোঝা যাচ্ছে ভাই ডান ডান পাশে যেটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু জি ইয়াং কবুতর, ভালো লাগলে যোগাযোগ করবেন। আর কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। ছোট করে দাম দিবেন ভাই।
ভাই। ছোটো করে দামা দেবেন একদম মাত্র সাতাশশো টাকা।
জি মাত্র সাতাইশশো, মাথা নষ্ট অফার, মাত্র সাতাইশশো টাকায় চমৎকার এই ফিলব্যাকের পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে, একটা ইয়াং জোড়া, নিউ অ্যাডাল্ট, ছয় সাত ফেদার বয়সের।
জি
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
দর্শক, ব্ল্যাক প্রমিনিয়ান পটার দেখতেছেন আপনারা, বিশাল বিগ সাইজের ভিতরে একটা জোড়া। দেখেন লেগ ফেদারও কত বড়, আর কবুতরের সাইজ মাশাআল্লাহ এত বড় যে খাঁচার ভিতরে দেখানো কষ্ট। দেখেন সাইজ গেটআপ দেখেন ভাই, সামনেটা মাদি নাকি?
জি এটা মাদি, বামের
এটা হচ্ছে মাদিটা, ডান পাশে যেটা আছে এটা হচ্ছে নর। নরের পায়ে রিং আছে, মাদির পায়ে আছে কিনা বোঝা যাচ্ছে না ফেদারের জন্য। বয়স কেমন চলতেছে বললেন জোড়াটা ভাই?
ভাই রানিং পেয়ার।
রানিং ডিম বাচ্চা করা। ছোট করে দামটা দিয়েন ভাই, আমার দর্শকরা যেন নিতে পারে।
ভাই ছোট্ট করে দামা যাবে না, একদম মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা ফাইনাল, আরও দুশো কম, তেইশশো ফাইনাল, একদম থাকবো মাত্র তেইশশো টাকা।
জি আরও দুশো কম। জি হয় না।
আসলে পুরো বডিটা দেখাইতে পারতাছি না, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা, এখানে তেইশশো টাকা। আমাদের আরেক ভাই চলে আইছে, সবার পরিচিত চিনেন, মনির হোসেন মোনা ভাই। মোনা ভাই আসছে এখন। মোনা ভাই এসে সমান সমান দুই হাজার, হ্যাঁ হ্যাঁ আবার সমান সমান দুই হাজার টাকা মেরা দিছে।
কি এর দেড়শো বেশো ভাই, দুই হাজার মানে তো, হ্যাঁ মাত্র সমান সমান খালি
মাত্র দুই হাজার টাকা এই ব্ল্যাক প্রমিনিয়ান পটারের জোড়াটা পাচ্ছেন আপনারা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বল টিউব দেখেন মাশাল্লাহ, খুবই খ্যাপা একটা জোড়া। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি এখানে চমৎকার এক জোড়া কবুতর। কি দিতেছেন ফারুক ভাই?
টেল মার্ক, টেল মার্ক
টেল মার্ক কবুতর। বয়স কেমন চলতেছে ভাই?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। ছোট করে দাম দিবেন ভাই?
জি ভাই ছোট্ট করে দামা যাবে না, একদম মাত্র সতেরোশো টাকা।
মোনা ভাই কয়টা দিতাম?
পনেরোশো পনেরোশো কি আর ভাঙ্গা ভাঙ্গা দাম রাখে, পনেরোশো,
পনেরোশো। একদম পনেরোশো দিলাম ভাই। হ্যাঁ, খুশি তো আপনি?
আচ্ছা যান
মাথা দাঁড়িয়ে আছে। একদম পনেরোশো টাকা আপনারা এই রানিং জোড়াটা ডিম বাচ্চা করা সংগ্রহ করে নিতে পারবেন।
কোনো বাড়তি দাম হবে না।
কোনো বাংতি দাম হইব না আজকে।
কাস্টমার।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার আরো এক জোড়া টেল মার্ক দেখতে পাচ্ছি, তবে এটার কালারটা দেখেন রেড কালারের ভিতরে না ভাই?
এটা আমেরিকান টেল
দেখেন টেলগুলো দেখেন, চমৎকার টেল। বয়স কেমন চলতেছে জোড়াটার ভাই?
ভাই, এটা হলো নিউ অ্যাডাল্ট, দশ পনেরো কিলার এসে।
মাত্র ইয়াং নতুন কবুতর একদম দেখতে পাচ্ছেন, চমৎকার স্প্রিং করতেছে নর্মাদি দুইটাই,
জি নর, এই যে বামেরটা এটা, এটা নর, আর ওটা মাদি।
ডানেরটা মাদি। ছোট করে দাম দিবেন ভাই
ভাই ছোটো করে দামা দামে না, একদম তিন হাজার পাঁচশো ভাই, তিন হাজার পাঁচশো।
একদম। মনে ভাই কিছু বলবেন?
না আমি কি বলবো ভাই, ব্যবসায়ী তো হ্যাঁ কবুতর না, আমি মানে সমান সমান দিলে আমার লেগে ভালো হয়, দর্শকেরও ভালো হয়।
হ্যাঁ ভাই, তিন হাজার ফাইনাল,
আচ্ছা যান দিলাম সমান সমান, মনে হয় তিন হাজার তাই না?
কে খালি কমাবো ভাই,
একদম তিন হাজার টাকা নিতে পারবেন। তবে মাশাআল্লাহ কোনো কাটা ফাটা নাই, লাল টকটকে একটা জোড়া দেখার মতো সুন্দর টেলগুলো একটু দেখেন, একদম ফ্রেশ একটা জোড়া।
ফ্রেশ আছে, ফ্রেশ আছে,
আর কবুতর জোড়াটাও একদম ইয়াং, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
স্প্রিং ভালো হচ্ছে।
দেখেন স্প্রিং থামতেছে না, চমৎকার একটা জোড়া। কি টেল মার্ক দেখেন, দেখেন কালার দেখেন, এটা আবার হলো ডান কালার বা চকলেট কালার যেটাই বলি আমরা, সেম টু সেম।
আবারও টেলমার ভাই।
একটু ঘুরায় ঘুরায় যদি দেখাই আমার দর্শকদের, ওরে বাবা রে বাবা, দেখ একটু ঘুরায় দেখাই, দেখেন চমৎকার আরও একটা জোড়া। ভাই এটা দিয়ে আবার চিচি করে আওয়াজ করতেছে ভাই, বাচ্চা না মাশাআল্লাহ, একদম ফ্রেশ এক জোড়া বাচ্চা টেল মার্কের।
হ্যাঁ এটা বাচ্চা ভাই, কোনো এক চুল পরিমাণ কাটা ফাটা নেই।
দেখেন চমৎকার টেল মার্ক। এই জোড়াটার দাম কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটার দাম দেবেন একদম ষোলোশো টাকা ভাই, একদম ষোলোশো।
একদম কি এর ভাঙতি দেন মোনা ভাই না আসছে, আবার ভাঙতি কি এর?
না এইটা ভাঙতি থাকবো ভাই।
না ভাই একদম পনেরোশো।
আচ্ছা জান দিলাম।
মোনা ভাই কি কন?
ইয়েস পনেরোশো ভাই, পনেরো।
একদম পনেরোশো টাকা। ভালো লাগলো দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ নেবেন।
আজকে মোল্লা লাভ কম হবে, সীমিত লাভ দিব মোল্লা।
এক মোনা ভাইয়ের মতো আজকে পাইকারি দাম থাকবো।
জি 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 জি
আজকে যে মোনা ভাই কি পাই, ইয়া মোনা ভাই তো বলতাছি মানে ফারুক ভাই, মোনা ভাই সাথে আছে তো এই জন্য মোনা ভাইয়ের নাম চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফারুক ভাই কি পাইছে দেখেন, টেলমার্ক, আমেরিকান লাক্ষা, একের পর এক সুন্দর।
V I P collection, V I P collection.
হ্যাঁ, এটাও তো বাচ্চা ভাই, জিরো ফেদার মনে হচ্ছে।
ভাই এটাও বাচ্চা ভাই, জিরো ভিতরে বাচ্চা। আজকে বাচ্চা আছে অনেক কয় জোড়া, কিন্তু ভালো ভালো কোয়ালিটির বাচ্চা।
জি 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 দেখেন কি সুন্দর জুটিয়ালা হলুদ কবুতরগুলো। আর টেল তো মাশাআল্লাহ জিরো ফেদার বাচ্চার কত বড় সাইজ দেখেন। ওটা নর বাচ্চা হবে আশা করি, এটা মাদি বাচ্চা হবে আশা করি। কেমনে কি দাম চাচ্ছেন ভাই?
ভাই চা চাই না, এই জোড়া একদম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা, একটু কমাবেন না ভাই?
জি আচ্ছা যান, সমান সমান দুই হাজার টাকা, দুই হাজার, কিন্তু কেউ দামাদামি করতে পারবে না, এটাই ফাইনাল,
সমান সমান একদম, এটা ফাইনাল ভাই।
ভাই মানিক ভাই আগেই বলছি যে ভাঙতি দাম দিবেন না আজকে, হয় দুই হাজার নাহলে পঁচিশশো নাহলে পনেরোশো, এর লেগে মূল্য আগে ডরে আজকে দুই হাজার দিয়ে দিছে।
ভালো লাগে দর্শক। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ তাহলে ফাইনাল নাকি?
ফাইনাল দুই হাজার।
একদম থাকবে দুই হাজার টাকা। আছেন ভাই
ভাই এটা হলো আনকমন একটা কবুতর ভাই,
আনকমন কবুতর, আনকমন কবুতরের নামটা বলেন ভাই।
রয়্যাল টামলার।
রয়্যাল টামলার,
হ্যাঁ উজবেক টামলার, এই টামলার বহুত দেখছেন, এখন রয়্যাল টামলার দেখ।
রয়্যাল টামলার ইউনিক একটা কালেকশন। বয়স কেমন চলতেছে ভাই?
এই দুই মাস আড়াই মাস এরকম বয়স।
দুই মাস আড়াই মাস, মানে বাচ্চা কবুতর।
জি ভাই চা চাই না, একদম পড়বো মাত্র বাইশশো টাকা।
আচ্ছা, দাম দিচ্ছেন কত ভাই? একদম বাংতি দাম দিচ্ছেন, মোনা ভাই খেপে যাবো গা।
জি আচ্ছা সমান সমান দুই হাজার।
হ্যাঁ, একদম দুই হাজার টাকা ফাইনাল, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন চমৎকার এই জোড়াটা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমরা দেখতেছি ভাইয়ের কাছে ব্ল্যাক এক জোড়া ড্যানিশের বাচ্চা, এটাও বাচ্চা। আজকে কিন্তু বাচ্চা কালেকশনই বেশি ভাইয়ের, দেখতে পারতেছেন।
ভাই এই যে মাস্টার পেয়ার, হুম পুরা ফ্যামিলি প্যাকেজ
আরো এক জোড়া আছে নাকি ভাই? ওরে বাপ, পুরা ফ্যামিলি প্যাকেজ, পুরা ফ্যামিলি আছে এখানে। রানিং জোড়াটা দেখতে পারতেছেন, সামনে গিয়ারগুলো দেখেন, লাল টকটকা গিয়ারের। এই হচ্ছে সামনের জোড়াটা রানিং পেয়ার। আর এই যে বাচ্চাগুলো তো আগে দেখলেনই।
ভাই। আজকে হইলো ওই রানিং পেয়ারের দামে দেবো পুরো বাচ্চা সহ, ষোলোই ডিসেম্বর উপলক্ষে ভাই।
আচ্ছা আচ্ছা, বলেন।
আজকে
জি জি বলেন তো ধামাকা করে ভাই।
একজোড়া রানিং এর দাম বর্তমান পঁচিশশো টাকা বিক্রি হয় ভাই, আজকে বাচ্চা বাচ্চা সহ পঁচিশশো টাকা।
জি, পুরা এই সেট আপ, হ্যাঁ প্যাকেজ দিয়ে দিচ্ছেন মাত্র পঁচিশশো টাকায় দুইটা বাচ্চা সহ।
জি মাত্র পঁচিশশো টাকা বাচ্চা সহ।
অবিশ্বাস্য কম দামে পেয়ারটা দিচ্ছে।
আর দুই হাজার মারেন
না ভাই একবার যা কইছি ভাই, না দুই হাজার টাকা ভাই আমার কিনা আছে
হ্যাঁ, মনা ভাই খেপে গেছে ভাই, দুই হাজার কইছে ভাই। আরেকজন আছে ভাই, এই যে একটু দেখাই মুখগুলা দেখাই, মাওলানা আশিকুর রহমান, আমাদের ওমর ফারুক ভাই।
না ভাই বেড়াদার তো আইসি বেড়াইতে আইসি, সবাই কবুতর গুলা নেবেন ইনশাল্লাহ।
আর এই হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। তাইলে এই যে দুই দুজন মানুষের কমায় টমায় দেন, এতগুলা মানুষ আপনারা মানে ই করতে সাপোর্ট দিতে আছেন।
ভাই, একটু কমায় টমায় দেন ভাই, আমার কি না তা আমি তো লসে দিব না ভাই, আমি পাঁচশো টাকা লাভ দিই সত্যি বলছি দুই জোড়া কবুতর।
আচ্ছা ভাই এক কাজ করেন, যেহেতু হ্যাঁ কিনা না, যাক এই আমাকে সবার কথা দুশো টাকা কম দেবো, প্যাকেজটা পুরো দেন তেইশশো টাকা।
হ্যাঁ,
এই
বাকি দাম কোনো সময় দিই না, ফারুক ভাই কইতেছে
পুরা প্যাকেজ যান ভাই করছি, পুরা প্যাকেজ তেইশশো টাকা।
তেইশশো টাকা
গাড়ি ভাড়া দিব, বিকাশ খরচ
আর যদি ভাঙি ভাঙি লাই ওই রানিং পেয়ার জোড়া পড়বে একদম দুই হাজার, আর ওইটা এক হাজার টাকা।
বাচ্চা সহ। হ্যাঁ, তাহলে তো বেশি হয়ে গেল গা নিলে।
হ্যাঁ আলাদা আলাদা নিলেই এই তো প্যাকেজ ধরে নেই ভালো
যাক, প্যাকেজ মাত্র পঁচিশ ইয়া তেইশশো টাকায়।
তেইশশো টাকা, তেইশশো টাকা।
সুপারিশ করার লেগে আজকাল লোকের অভাব নেই। আচ্ছা, আগুন, একদম আগুন চোখের এক জোড়া বারোমা কবুতর দেখেন,
ভাই। আগুন সে কি সে এক অরিজিনাল ড্রাগন হোমা ভাই।
দেখেন মাশাল্লাহ। গিয়ার কি একশো একশো গিয়ারের সাইজও মাশাল্লাহ বড় সড়ো আছে। বয়সটা কেমন চলতেছে ভাই?
বয়স ভাই ওই আট পালক নয় পালক,
আট নয় ফেদার, তার মানে একদম ইয়াং একটা পেয়ার, দীর্ঘদিন ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। নর্মাদি আছে তো ভাই?
আশা করা যায় ডানেরটা নর হবে, বামেরটা মাদি হওয়ার সম্ভাবনা আছে।
ডানেরটা নর, বামেরটা মাদি, হ্যাঁ বোঝা যাচ্ছে আর কি। যাই হোক, দাম ছোট করে বলেন ভাই।
ভাই দাম চাইলে তো অনেক চা আছে, দামা দামে না, একদম ফিস পড়বো মাত্র।
ভাই একটু বলি আমি, দাম বলার আগে একটু ভাই ভাই বলেন, এখানে দুইজন আরো আছে, মনা ভাই আছে, আশিক ভাই আছে।
আবুল তাবুল দাম দেবেন না আজকে ভাই।
ভাই আমি আবল তাবল দাম না, দামার দামে না, একদম তিন হাজার পাঁচশো,
একবারে গুলি করে মেরে দাও।
একদম
আর তিন হাজার দেন মিয়া, কি আবুল তাবুল দাম,
তিন হাজার পাঁচশো।
দিয়ে দেন, দিয়ে দেন।
ভাই একটা ড্রাগন
ড্রাগন ফেল ওর কাছে, এই তো
কোয়ালিটি
কোয়ালিটি ড্রাগন কোয়ালিটি
একদম তিন হাজার ফাইনাল, একদম থাকবে তিন হাজার টাকা।
যান ফাইনাল তিন হাজার।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
বারোশো।
এক জোড়া দেখা যাচ্ছে ভাই, আরো এক জোড়া বাচ্চা।
জি আর এক জোড়া আছে ভাই বাচ্চা, এটা হলো বাচ্চা, এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো দুই দুই ফেদার।
আগেরটা তো মোটামুটি একটু বড় বয়স ছিল, আর এটা হচ্ছে এক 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 দুই ফেদার বয়সের বাচ্চা।
জি এটা নর্মালি হওয়ার সম্ভাবনা আছে
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে আরো এক জোড়া বারো মা আছে, খুবই সুন্দর লাল গিয়ারের ভিতরে। এই জোড়াটা কত কেমনে কি থাকবো ভাই?
ভাই। এই জোড়া চা আছে না একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা ফাইনাল, একদম থাকে পনেরোশো টাকা।
জি ফাইনাল।
ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, দেখেন ওমর ফারুক ভাইয়ের ছোট কবুতরের দিন শেষ, বড় কবুতরের বাংলাদেশ।
জি
হ্যাঁ, আজকাল ভাই কিন্তু মাশাআল্লাহ টপ কোয়ালিটির কবুতরগুলো সংগ্রহ করা শুরু করে দিচ্ছে, বড় বড় সাইজের।
বিজনেস ম্যাগনেট,
মনা বাইরে দেখে দেখে, মনা ভাই তো আছেই সাথে। হ্যাঁ হ্যাঁ দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, চমৎকার এক জোড়া কবুতর আপনারা দেখতেছেন, শতভাগ কোয়ালিটি সম্পন্ন।
বিজনেস ম্যাগনেট, বড় বড়।
অ্যান্ডালুজিয়ান থেকে আসা এই জোড়াটা। ভাই কবুতরটা কি কবুতর বলে ভাই?
ভাই এটা মুন্ডিয়ানি কয়।
মুন্ডিয়ানি কয়, মানে এটা হলো কিং মুন্ডিয়ানের ক্রস মনে হয় ভাই।
জি হ্যাঁ কিং আর মুন্ডিয়ানের সাথে মানে ক্রস দিছে, মানে এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা আশি পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, তবে সাইজ আইছে ভাই। জি, তবে সাইজ আসছে। যাই হোক, ছোট করে দাম দেন, আর আমার দর্শকরা যেন নিতে পারে। এনে সুপারিশ করার লোক আছে, মনা ভাই আছে, আশিক ভাই আছে।
ভাই এটা আমি এক জোড়া কবুতর সবই তো আমি একদম দিয়ে এটা আমি একটু আলোচনায় রাখলাম।
যা করবেন সাবধানে,
দরের ঠেলায় আলোচনা রাখছে ভাই। আচ্ছা থাক, এক জোড়া ভাই আলোচনায় রাখছেন, আপনারা যারা ইচ্ছুক আছেন।
আমরা কমাইতে পারলাম না।
তবে মাশাআল্লাহ দেখতে শুনতে খুবই সুন্দর, সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ একশো ভাগ।
ভাই একটা কবুতর দুই কেজি ওজন আছে, মাইপি দেবো দুই কেজি করে।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, কোয়ালিটি সম্পূর্ণ একটা জোড়া।
কেজি কেজি কত ভাই?
জি, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, আলোচনায় থাকলেও ফোন দিবেন যারা আগ্রহী আছেন। ইয়েলো কালারের আমরা চমৎকার এখানে বিশাল বিগ সাইজের ভিতরে এক জোড়া ইয়েলো কালারের লাহোরি দেখতে পারতাছি।
জি লাহোরি,
দেখেন ভাই, ওরে বাপরে বাপ, এই সামনে যেটা এটা কি?
এটা নর, নর্মালি শতভাগ গ্যারান্টি ভাই।
এটা নয়, ডান পাশেরটা মাদি। কোয়ালিটি কালার দেখেন আপনাদের সামনে, মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
যে ডিম বাচ্চা করা
ছোট করে দাম দিবেন ভাই?
ভাই চা চাই না একদম চার হাজার পাঁচশো।
একদম ভাইয়া, একদম।
জি একদম চান আরো পাঁচশো কম, চার হাজার টাকা।
কি বলেন ভাই? হ্যাঁ, একদম চার হাজার টাকা। অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া। মনা মনা ভাই কিছু বলবেন না?
পঁয়ত্রিশশো দেন। হ্যাঁ খালি খামা খা দাম পঁয়ত্রিশশো মানে।
বলবেন তো না? পঁয়ত্রিশশো টাকা ফাইনাল, একদম পঁয়ত্রিশশো টাকা হলে নিতে হবে।
আচ্ছা দিলাম পঁয়ত্রিশ।
সাইজ গেট আপ কোয়ালিটি সুন্দর আছে, দর্শক অবশ্যই ফোন দিবেন, দাম দর করে নিতে পারবেন।
আরও এক পেয়ার লাহোরি কবুতর দেখতেছি, একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে। দেখেন সাইজ গেটআপটা দেখেন, ডান পাশেটা মাদি আর এ হচ্ছে নর। নর মাদির সাইজ দেখেন, বিশাল বিগ সাইজের ভিতরে একটা জোড়া। এটা তো রানিং ভাই, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, দেখার মতো সুন্দর একটা জোড়া, কোয়ালিটিতে কোনো কমতি নেই।
রানিং ভাই।
ছোট করে দাম দিবেন ভাই।
ভাই ছোটো করে চাষ হয় না, এটা পড়বে একদম ছয় হাজার পাঁচশো।
পুরো ভাই আপনি এদিকে খেপে গেছেন আজকে।
ভাই খেপাইলেন না, এটা এরকম বিক্রি হয় ভাই।
হ্যাঁ, দুই দুইজন মানুষ এসে।
আমার কাছে দুই পেয়ার আছে না, আমি এক এক পেয়ার কিন্তু এক এক পেয়ার পাঁচ হাজারটা সেল করছি, বুঝছেন?
হ্যাঁ মনা ভাই আপনি কিছু বলেন তো। হ্যাঁ জি
এই জোড়া
তো এইটা আবার পাইছে আপনি এটা পাঁচ হাজার দেন, আপনি ছয় হাজার পাঁচশো আপনি এক পেয়ার পাঁচ হাজার পাঁচশো বেচছেন, তো এটা পাঁচ হাজার দেন, নাহলে আর নাহলে একটু কমাই দেন, বেশি
আশিক ভাই আপনি কি করেন? আর একটু কমাই দেন।
হ্যাঁ ভাই, আজকে না অফার দিবেন বলছেন?
নেওয়া যাবে না ভাই। হ্যাঁ
আচ্ছা ষোলোই ডিসেম্বর ভাই।
আচ্ছা যান দিলাম, যান পাঁচ হাজার টাকা। যে ভাইয়ের হাজার
হ্যাঁ, ওটা তো
ডিসকাউন্ট নাই, ডিসকাউন্ট নাই, আর
করতেছে,
রেগুলার।
ডিসকাউন্ট নাই,
কোনো ডিসকাউন্ট নাই ভাই।
হ্যাঁ শেষ,
দেন একটু ডিসকাউন্ট, সুন্দর ডিসকাউন্ট।
না, ডেলিভারি চার্জ ফ্রি।
রাগ করে কইছেন।
ভাই একবারে পনেরোশো টাকা কমাইছে ভাই
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি, ওই
হ্যাঁ
ডেলিভারি চার্জ।
যে আশিক ভাই বলছে।
হ্যাঁ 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 ডেলিভারি দেন।
হ্যাঁ দিছি, এটা আমার পক্ষ থেকে।
আশিক ভাই একদম ভাই।
আচ্ছা যান দিলাম ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ। তবে মাশাআল্লাহ দুষ্টামি ফাইজলামি যাই করি, কবুতরের কোয়ালিটি দেখবেন আপনারা, যে বিশাল
ভাই এটা অরিজিনাল টয়লা হবে
টয়লা হবে।
বিশাল বিগ সাইজের ভিতরে জোড়াটা ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কি দেখতেছেন ভাই?
ভাই, একজন পাকিস্তানের হাই প্লেয়ার,
পাকিস্তানি হাইফ্লায়ার কবুতর। এটা কি নটটা ভাই?
এটা নয় ভাই, ছাড়া পারে আটটা ঘন্টা আকাশে।
পিছনেটা মাদি। আ তাই না, আট ঘন্টা উঠবো।
জি
যাই হোক, হাই ফ্লায়ার কবুতর অনেকে পছন্দ করেন, চাইলে এই চমৎকার জোড়াটা নিতে পারেন। তবে কালারও সুন্দর, দুইটা সেম কালার। ছোট করে দাম দিন তো ভাই।
ভাই ছোট করে দামা দামি নেই, একদম তিন হাজার টাকা।
একদম ভাইয়া একটু কমায় টমে দেন ভাই, একদম লাস্ট থাকবে সমান সমান পঁচিশশো টাকা।
জি একটা সমান সমান পঁচিশশো টাকা। জি
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। তবে কালার প্রিন্ট দেখেন দুইটা কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর, হাই ফ্লায়ার কবুতর। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
ভাই এইটা হলো আপনার কালপিট, এটা হলো পাকিস্তানি কালপিট।
এটা আবার কোনটা? কালফিট। কি কি নাম ভাই? কালফিট কবুতর ভাই।
আপনি ইউটিউবে সার্চ দেন, গুগলে সার্চ দেন, দেখেন আপনি।
ভাই আমি তো নাম হইনা টাস্কি লেগে গেলাম গা।
ভাই যারা হাই প্লেয়ার কবুতর পালে হেরা এই কবুতর দেখলে চিনবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ জি ভাই।
মানিক ভাই আপনি আর আমি ফেন্সি কবুতরের মধ্যে এটা আমরা সত্যিকারের নাম জানি না, এটা হে বেসে জানে অবশ্যই।
আচ্ছা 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 কালপিট, কালপিট।
চোখ দেখেন,
আচ্ছা চোখ দেখেন।
হ্যাঁ একেবারে লাল লাল গিয়ারের, এগুলো প্রচুর মনে করেন ফ্লাই করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি পাকিস্তানি কালপিট?
জি পাকিস্তানি কালপিট
পাকিস্তানের তো এমনি কালপিট। আজকাল বিজয়ের মাসে পাকিস্তানি কালপিট দেখেন আপনারা, যদি কেউ নেওয়ার আগ্রহ থাকে নিতে পারেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে। কেমনে কি ভাই?
ভাই এই জন্য দামা যাবে না একদম পঁচিশশো, যান সমান সমান দুই হাজার।
পঁচিশশো সমান সমান দুই হাজার টাকা ফাইনাল।
জি দুই হাজার টাকা ফাইনাল।
ইনশাল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতেছেন এখানে সুন্দর এক জোড়া কালারিং গোল্লা, অনেকে রাজগোল্লা বলে থাকেন। দেখেন চমৎকার জোড়া, কালার দেখেন, দুইটার মাথার কালার দেখেন, শরীরের কালার দেখেন। ভাই রানিং জোড়া, ছোট করে দাম দিবেন ভাই,
জি রানিং ভাই ছোটো করে দামা যাবে না একদম ফিস পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
একদম ফিক্সড পঁচিশশো টাকা।
জি
ভালো লাগলে দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন দেশি কালারিং গোল্লা।
জি
তবে ভাই দামটা একটু বেশি হয়ে গেল মনে হয় আজকে ভাই,
ভাই ভাই অন্য অন্য ম্যাচে চ্যানেলের পঁয়ত্রিশে চার হাজার সেল করে।
এই জন্যই তো আপনি তো দেন ভাই সবসময় বারোশো পনেরোশোর মধ্যে ভাই, তা আজকে আপনি কি লেখা দুই হাজার টাকা ফাইনাল।
আচ্ছা যান সমান সমান দুই হাজার টাকা দিলাম। জি এই একটা মাটির দাম আছে পনেরোশো টাকা।
এই যে এইটা মাদিরা না, খুব সুন্দর কবুতর গুলো, কলসি গলার।
আপনি হ্যাঁ হ্যাঁ এই যে কলসি, এটা কলসি গলা।
হ্যাঁ কলসি গলার। ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন, ফাইনাল একদম থাকবো আজকে দুই হাজার টাকা।
জি
দেখছেন ভাই, দেশি কালারিং গোল্লা কবুতর দর্শক দেখতেছেন, অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া।
ভাই দেশি গোল্লা বিশাল সাইজ,
ডান এটা হলো মাদি না ভাই?
ডানেরটা নর আর বামেরটা মাদি,
বামের টাইম মাদি না? অনেক বড় সাইজ। দাম চাচ্ছেন কত ভাই গোল্লার জোড়াটা?
একদম সাতশো টাকা।
একদম সাতশো ফাইনাল। একদম কত বললেন ভাই?
সাতশো টাকা।
সাতশো টাকা মাত্র, মাত্র সাতশো টাকা এই চমৎকার জোড়াটা দিচ্ছে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এখান থেকে আর কমানোর কিছু নেই, সাতশো টাকা কি কমাবো, মাত্র সাতশো টাকা।
না সাতশো টাকা কি কম।
কালারিং গোল্লা নাকি ভাই?
জি, একটা লাল একটা আকাশি, এটা মাদি ওটা নর।
আকাশি, আকাশিটা মাদি না? ছোট করে দাম দেন তো ভাই, একদম সাতশো।
এই জোড়াও সাতশো টাকা একদম। জি না, একটার দামে দুইটা দিছি ভাই।
একটু আপ ডাউন করে দেন, ছয়শো সাতশো। আচ্ছা আচ্ছা, সাতশো টাকা।
এই এই মাদিরার দাম আছে মানে সাতাশশো টাকা।
আচ্ছা, এই সামনের মাদিটার দামই সাতশো টাকা আছে। যাক ভাই, সাতশো টাকায় জোড়াটা দিচ্ছে। সম্মানীয় দর্শক, পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, একদম সাতশো টাকা। ভাই আবার কি দেখাচ্ছেন ভাইয়া?
ভাই আরও এক জোড়া মনে করেন হাই প্লেয়ার।
হাই ফ্লায়ার কবুতর।
এটা আবার এটার বৈশিষ্ট্য কি, মানে মাটির থেকে বাজি খেলতে খেলতে সালে উঠবো, সালে থেকে বাজি মারতে মারতে নিচে আসবো, এই বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। এই কবুতর তো অনেকেই খোঁজে ভাই,
ভাই এগুলাও অনেকে খুঁজে গেলে অরিজিনাল রাজশাহীর কবুতর জোড়া দেখে কত সুন্দর ভাই, মনে করে যে একটা প্রিন্ট করা।
রাজশাহীর কবুতর না? মাশাআল্লাহ, কোয়ালিটি খুব সুন্দর। জি জি জি, এগুলো বাজি করে না?
জি ভাই ছোটো করে দামা দেবে না, এই জোড়া পড়বে একদম তিন হাজার টাকা পড়বে, তিন হাজার।
ছোট করে দাম দেন ভাই, একদম তিন হাজার টাকা ফাইনাল।
জি ফাইনাল।
একদম থাকবে তিন হাজার টাকা। হাই ফ্লায়ার কবুতর বাজি করা, যদি কারো পছন্দ ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে সিঙ্গেল আমরা এক পিস কি দাইতেছি, ঝর্ণা শার্টিন।
হ্যাঁ জনা শাটিং এর মাছ মাদি ভাই
ঝর্ণা শার্টিনের কি নর না মাদি ভাই? ঝর্ণা শার্টিনের একটা সিঙ্গেল মাদি, অনেক বড় সড়ো মাদি, আর ফিটনেসটা খুব ভালো, টাই করে ওকে আছে। ছোট করে এই মাদিটার দাম বলেন তো ভাই।
একবার হান্ড্রেড পার্সেন্ট ভাই, ছোটো করে দাম দেন না, একদম এক হাজার টাকা পড়বে ভাই।
মাত্র এক হাজার টাকা।
জি
মাত্র এক হাজার টাকা আপনারা এই মাদিটা নিতে পারবেন। মাদিটার ফিটনেস ভালো আছে। কি দাইতেছেন ভাই?
ভাই একজন হলো
বন্টিনেটের বাচ্চা।
কন্টিনেন্টের বাচ্চা,
তবে ওই যে হলুদ পশম এখনো আছে দেখা যাচ্ছে পিছনেরটা, সামনেরটার মনে হয় একটু বয়স বেশি না?
একশো মানই বয়স,
একশো মনে বয়স না? আচ্ছা আচ্ছা। তো এই যে বন্টিনেটের বাচ্চাগুলো কেমনে কি দাম চাচ্ছেন ভাই?
ওই বাচ্চা জোড়া পড়বে একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আবার কি দিচ্ছেন ভাই?
সাথে আর এক জোড়া বোম্বার বাচ্চা আছে, এই দেখেন দেখেন,
আচ্ছা আচ্ছা, বোম্বাইয়ের বাচ্চা, একদম চিচি বাচ্চা, বোম্বাই কবুতরে দেখতে পারতেছেন। এই যে দেখেন সাদা দবদবা একজোড়া বোম্বাইয়ের বাচ্চা আছে। এই বোম্বাইয়ের বাচ্চাগুলো সিঙ্গেল কত থাকবো ভাই?
এই জোড়া নেবেন এক হাজার টাকা।
এক হাজার টাকা, পনেরোশো টাকা, পঁচিশশো টাকা।
হ্যাঁ দুই জোড়া যদি একসাথে কেউ নেয়
আর দুই জোড়া একসাথে যদি কোনো ভাই বন্ধু নিতে চায় সেজন্য কত রাখবেন ভাই?
হলো ডিসেম্বর উপলক্ষে একবারে ধামাকা প্যাকেজ মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। এক হাজার টাকা জোড়া, দুই জোড়া দুই হাজার টাকা। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখতেছেন ভাই
ভাই এগুলো শালিক পোকা।
শালিক ককা কবুতর। তবে ককা কবুতর মাশাআল্লাহ কিন্তু হিউজ পরিমাণ ডাকাডাকি করে। আপনারা ভিডিও চান পার্সোনাল ভাইয়ের কাছে, হোয়াটসঅ্যাপ এই নাম্বার, যে নাম্বারটি স্ক্রিনে আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা ভিডিও দেখতে পারবেন। বিষয়টা হচ্ছে যে কবুতর লাইট ক্যামেরার কারণে ভয় পাচ্ছে, যার জন্য ডাকাডাকি করতেছে না।
হ্যাঁ ভয় পাই।
তবে সুন্দর ডাকে, আপনারা ডাক দেখে তারপরে সংগ্রহ করবেন। রানিং কবুতর ভাই, ছোটো করে দাম বলবেন ভাই।
জি রানিং ভাই, ডিম বাচ্চা ভাই ছোট্ট করে দাম দেবেন একদম পড়বো পঁচিশশো টাকা।
একদম ফিক্সড পড়বো পঁচিশশো টাকা।
জি,
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে দেশি এক জোড়া বোম্বাই না ভাই, ব্ল্যাক বোম্বাই, দেশি এক জোড়া ব্ল্যাক বোম্বাই কবুতর, দুইটা সেম কালার সেম চোখ সেম জুটি।
এটা ব্ল্যাক বোম্বাই ভাই,
ছোট করে দাম দিবেন ভাই, বয়স তো রানিং না, ছোট করে দামটা দিবেন ভাইয়া।
রানিং ভাই। ভাই দাম চাইলে পঁচিশশো টাকা,
না ভাই একটু কমে টমে একদম ছোট করে দেন,
একদম দামা দামে মাত্র পনেরোশো টাকা পড়বো, যেটা বলছি এটাই।
একদম ফিক্সড পনেরোশো টাকা।
জি।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন দেশি বোম্বাই কবুতর, একদম জেড ব্ল্যাক।